ইলম জিনিসটা কি? ইলম জিনিসটা হচ্ছে প্রথমে আপনি যাত্রা শুরু করেছেন সকাল 5টা। সকাল 5টা কি অন্ধকার, অন্ধ মানুষের মতো, অন্ধ মানুষের মতো। কি কি জিনিস আছে? ভীতি, যেহেতু জানেন না, কনফিউশন, যাইতেছেন তারাবি 20 রাকাতের দিকে, মাস্টারি করে 8 রাকাতের দিকে গিয়ে পুকুরে পড়ে গেছে। যাইতেছেন শবে বরাতে, ঠিক আছে, অন্ধকার তো, মাস্টারি করছেন, নিজে নিজে দেখার চেষ্টা করছেন রুকন বাদ দিয়ে, তো মনে করছেন তারাবি, আচ্ছা ঠিক আছে শবে বরাত, যাইতেছেন ঠিক ঠিক মতো, বেশি মাস্টারি করতে গিয়ে কি হয়েছে, ওই পড়ে গেছেন জায়গার মধ্যে, বেদাতের সমুদ্রের মধ্যে পড়ে বরবাদ। তাইলে অন্ধকারের মধ্যে কনফিউশন থাকে, অন্ধকারের মধ্যে ফিয়ার থাকে, ভয়। অন্ধকারের মধ্যে সবচেয়ে জটিলতা হচ্ছে অনিরাপত্তা। কি থাকে? অনিরাপত্তা। তা আপনি এখান থেকে 5টায় শুরু করেছেন, যাত্রা যখন শুরু করেছেন, নামাজ পড়ছেন, সালাম ফিরাইলেন, পানি পান করলেন, হঠাৎ করে দেখেন কিরে আলো, সুবহানাল্লাহ, একটু আলো জ্বলতেছে না? হ্যাঁ, এখন কনফিডেন্স ডেভেলপ করেছে, অনিরাপত্তা কেটে গেছে, কিছু কিছু দেখতে পাচ্ছেন, ওই ভীতিটা আস্তে আস্তে কেটে আসতেছে। যেই ৫:৪৫টার দিকে গেছে, দেখলেন কাক ডাকতেছে, মানুষ দরজা খুলতেছে। আস্তে আস্তে যখন 8টা বেজে গেল, সূর্য উঠে গেল, সব ফকফকানা। তাইলে এটা হচ্ছে পুরো একটা প্রসেস। জাহাল থেকে 8টা হচ্ছে এলম, 8টা কি এলম, জাহাল, মূর্খতা। তাইলে 5টার পরে 5:30টাকে কি বলবেন? জাহাল থেকে এলম পর্যন্ত এটা একটা সফর। এই সফরের মধ্যে একটা সিকার অফ নলেজকে, সালেককে, ছাত্রকে কিছু স্টেশন ক্রস করতে হয়। স্টেশন নাম্বার 1 আল ওয়াহাম, যেটা 5:30। ওয়াহাম মানি হ্যাঁ আমি এটা জানি না, কনফিউজড হইতেও পারে না হইতে পারে। কনফিউশন বেশি, কারণ অন্ধকারের মাত্রা বেশি। কনফিউশন কতটুকু? 80%। আলো আলো 20%। এটাকে কি বলে? আল ওয়াহাম। আমরা ইংরেজিতে বলি ইলুশন, ডেলুশন। এটা you quite confused where to go, which way to go. এরপরে ওয়াহাম থেকে আপনি আস্তে আস্তে 6টা বাজতেছে তো, এরপরে আপনি দ্বিতীয় স্টেজের মধ্যে ঢুকেছেন শাক। শাক মানি আমরা বাংলাতে বলি সন্দেহ। কি বলি? সন্দেহ। সন্দেহ মানে 50-50, এটাও হইতে পারে, এটাও হইতে পারে। বাংলাদেশের এখন ম্যাক্সিমাম বক্তা ইল্লা মাশাআল্লাহ, ম্যাক্সিমাম বক্তার স্টেশন হচ্ছে শখ পর্যন্ত। কি পর্যন্ত? শখ। তো সন্দেহের মধ্যে উঠে যখন কথা বলবেন, এ মারামারি হবে, কাটাকাটি হবে, একজনকে তুলবেন, একজনকে নামাবেন, যাকে যেখানে বসানো দরকার সেখানে বসাইতে পারবেন না। মুস্তাহাব ফরজে উঠবে, ফরজ মুস্তাহাবে উঠবে। কারণ ফরজকে কোথায় রাখতে হয়, ওয়াজিবকে কোথায় রাখতে হয়, মুআক্কাদা কোথায় রাখতে হয়, সুন্নতে গায়র মুআক্কাদা কোথায় রাখতে হয়, মুস্তাহাব কোথায় রাখতে হয়, মুবাহ কোথায় রাখতে হয়, ফরজের অপোজিট হারাম কোথায় রাখবো, মকরুহে তাহরিমি ওয়াজিবের অপোজিট কোথায় রাখবো, আল ইসাকে কোথায় রাখবো, মকরুহে তানজিহিকে কোথায় রাখবো, আমি জানি না, আমি কনফিউজ। কেউ ওয়াহাম থেকে ওয়াজ করে, কেউ শক থেকে ওয়াজ করে। ওয়াহাম এবং শক থেকে কোনো বান্দা যখন কথা বলবে তখন সে বড় আলেম দেখলে কনফিউজড হয়ে যাবে। শুনে যদি আশেপাশে আলেম ওলামা আছে তখন সে হাসি ঠাট্টা করে কাটাই দেবে। কি ঠাট্টা করে? হাসি ঠাট্টা। কেন? কারণ মূল খেলোয়াড় মূল জায়গার খেলোয়াড় না। এখন সাধারণ মানুষ কি বুঝবে? আপনারা বলেন না হুজুর হাসে গে হুজুর হই দূরিবে এলে ধরেন আর ক্ষেত্রে ফুসের করছুন হুজুরিবে হই দিবে দূরিবে এন বক্তা দে অনত্তা খারাপ লাগিয়ে দে না, খারাপ লাগিবে হতান ও জিয়েন হইয়েন ঠিক হই কিলাই। কারণ উনি কথা বলছেন এলমের স্টেশন থেকে, আপনি কথা বলতেছেন ওয়াহামের স্টেশন থেকে। ওয়াহামের স্টেশন থেকে সবাইকে বড় মনে হয়, সবাইকে বড় মনে হয়। কারণ আইবের হইদি ওয়া এই আটলান্টিক মহাসাগর বহুত বড় না, তো ইবে মানুষ ইবে আরে ফুসর করে দিন আই সত্য হতা হই দি এনে গপ্প গপ্প মারি দি খত দিলে ন, ইবা আরে ফুসর করে দি বা আর এটা বিশ্বাফারা দিগিতুন বড় হইব না, বুঝছেন না? মানে আর দিগিতুন আটলান্টিক ইবে বড় হইব না। তো আসলে কিছু সাধারণ মানুষ তো আছে, উনি এগুলা তো বুঝার কথা না, যিনি যতটুকুন দেখেছেন তাহলে শখ পর্যন্ত এসেছেন। আচ্ছা, এর পরবর্তীতে এই স্টেশন ক্রস করার পরে আসে জান। কি আসে? জান। জানের মধ্যে তখন 6:30 7টা বেজে গেছে, তবু একটা ভীতি থাকে, একটা নীরব রাস্তার মধ্যে মনে হয় যেন উপর থেকে কে সার্টেইনটি থাকে, নিশ্চয়তা থাকে, সন্দেহ থাকে 20%। এই জায়গার মধ্যে এসেও আমার আল্লাহ বলছেন ওয়া ইন্না জান্না লা ইউগনি মিনাল হাক্কে শাইআ। হক বুঝতে চাইলে তুমি জান দিয়ে বুঝতে পারবা না। এই জায়গার মধ্যে এসেও মা লাহুম বিহি মিন ইলম, আমার আল্লাহ বলছেন এই ব্যাপারে তাদের কোনো ইলম নাই, যা আছে সেটা জান। আমাদের এখানে আমরা মানুষকে কনফিউজ কেন করি? কারণ আমি জনের স্টেশন থেকে যখন কথা বলি হাকিকত আমার জানা থাকে না, হাকিকত আমার এখন জনের সাথে যখন নফস যুক্ত হয়, জনের সাথে যখন নফস যুক্ত হয় তখন তো এটা একটা যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে যায়। তখন আমরা কি করি দেখেন, আমরা আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ, বাইরের উস্তাদ, আমাদের একজন উস্তাদ বর্তমানে যাকে ফকিহে মাসর বলে, মিশরের ফকি বলতো ইমাম শাফিঈকে রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম শাফিঈর পরে ডক্টর আলী জুমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যায়, ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। এত উঁচু পায়ার আলেম, একদম আর্লি স্টেজে উনি ডিবেট করতে গেছেন কার সাথে জানেন? আলবানির সাথে। আমরা হলে মানে দরকার হলে মরবো, নাইলে মেরে আসবো, ঘটনা সেরকম না। ঘন্টার পর ঘন্টা ডিবেট করেছেন অল্প বয়সে, তো আজকে না, অনেক আগের কথা। ডক্টর আলী জুমা এখনো আছেন, এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে পৃথিবীর বিখ্যাত মুফতি, সমস্ত ফুকাহা যার দরবারে এসে বসে থাকে ইলমি খায়রাতের জন্য, ডক্টর আলী জুমা। তো এতক্ষণ ডিবেট করেছেন, আমাদেরকেও বলতেছেন, বুঝতে পেরেছেন? কোনো টেনশন নাই।
মানে হুঙ্কার নাই। কেন? এলম মানুষকে নরম করে ফেলে, এলম মানুষকে উদার করে, এলম মানুষকে সমুদ্রের মতো করে। এলম চাই আমি যা জানি তুমিও তাহা জানো, আল্লাহ তোমাকেও তৌফিক দান করুক। এলম বারবার সুযোগ দিতে চায়, এলম কখনো প্লাস মাইনাস করে না। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন এলম মানুষের ভিতরে আসে, কনফিডেন্স লেভেল ডেভেলপ হয়। এটা জান এতটুকুন পর্যন্ত এসে আমার আল্লাহ বলছে হাকিকত পাই নাই। এরপরের স্টেশনের নাম হচ্ছে নলেজ। নলেজ কি জিনিস? কোন নলেজ হচ্ছে একটা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। কিভাবে অর্জন করলেন? এই ওয়াহাম, শাক, জান, উস্তাজ, আল্লাহুম্মা সাল্লি লা হাওলা ওয়ালা কুওয়াতা, উস্তাজ, কিতাব, ঠিক আছে, পরিবেশ এবং এলমি মেথোডোলজি, সব কিছু নিয়ে আপনি এই স্টেশন পর্যন্ত এসে এলমের স্টেশন। এতক্ষণ পর্যন্ত আপনাকে যে সহযোগিতা করেছে সেটার নাম কি? আকল এবং আপনার পঞ্চ ইন্দ্রিয়। এটাকে আমরা বলি এই পারসেপশন। মানে এই পারসেপশন থেকে শুরু করেছেন, কনসেপশন হয়েছে, অতঃপর নলেজ হয়েছে। বুঝতে পেরেছেন? আমাদের এখানে গোয়েন্দারা কি করেন? গোয়েন্দারা ইনফরমেশন কালেক্ট করেন, একটা, দুইটা, তিনটা, 100, 150টা কালেক্ট করেছেন। বাঁচতে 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 পারসেপশন থেকে শুরু করে কনসেপশনে যখন পৌঁছিয়েছেন তখন 10টা আছে টেবিলে। কয়টা আছে? 10টা। যখন নলেজ পর্যন্ত পৌঁছিয়েছেন তখন আছে কয়টা? একটা। তাইলে এলম বিশালতা থেকে কংক্রিট জিনিসের দিকে চলে যায়, যেটা আপনার কনফিডেন্স লেভেলকে ডেভেলপ করে। এই এলম থেকে এসে এখানে এতক্ষণ পর্যন্ত যে এলমের কথা বলেছি এটাকে বলে এলমে জালি। এলমে জালি। আমি এখন যে প্রকারভেদের কথা বলতেছি আমরা 2 মিনিটের মধ্যে শেষ করে দেব। যে প্রকারভেদের কথা বলছি এই কথা বলেছেন তিনজনই বলেছেন। আমাদের এখানে ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে তিন ব্যক্তি আছে বড় বড় মুতাসাদ্দিদ ওই গরানার। কারণ আমি আমার গরানার তো আমাদের গরানার তো আছেই, আমাদের গরানার বললে আবার আপনারা বলবেন এটা আমাদের কথা না, আমাদের গরানা না। ইবনে তাইমিয়া, ঠিক আছে, ইবনুল কাইয়িম আল জাউজি, ইমাম শৌকানি, এই তিনজন হচ্ছেন জটিল প্রকৃতির আলেম, মুতাসাদ্দিদ যাদেরকে বলে। এই মুতাসাদ্দিদ আলেমের মধ্যে ইবনুল কাইয়িম বলেন আর ইমাম শৌকানি বলেন, সবাই বলেছে এলম দুই ধরনের, জালি, খফি, প্রকাশ্য, অপ্রকাশ্য। প্রকাশ্য এলমের মধ্যে কি কি, যে প্রসেসটা আপনাদেরকে বলেছি, পারসেপশন লাগে, আকল লাগে, সবকিছু করেছেন। আচ্ছা, খফি কোনটা? তো খফির মধ্যে আকল নাই, কলব আছে। কি আছে? কলব আছে। তো খফির এলম আসে কেমনে? কলবের বর্তন তৈরি করার মাধ্যমে। তো কলবের বর্তন তৈরি হয় কেমনে? নফসের বর্তনকে দুয়ার মাধ্যমে। নফসের বর্তনকে কেন দুইতে হয়? কারণ নফস নফসে আম্মারা, এটাকে লাওয়ামা করতে হয়, এটাকে মুলহামা করতে হয়, এটাকে মুতমাইন্না করতে হয়, এটাকে রাদিয়া করতে হয়, মারদিয়া করতে হয়। একটা পর্যায়ে নফস যখন দুর্বল হয় তো কলবের বর্তনের মধ্যে নূর আসে। কলবের বর্তনের মধ্যে যখন নূর আসে তো আল্লাহ ওই কলবের বর্তনে এলমে খাফি রাখে। এলমে খাফি তিন প্রকারের হয়, এলহাম, কাশফ এবং এলমে লাদুন্নি। আপনারা বুঝতে পেরেছেন? একটা আকলের সাথে সম্পর্ক, একটা কলব বাতেনের সাথে সম্পর্ক। তো কলব বাতেনের মধ্যে যখন আলেমের কলবের ভিতরে, একটা তো আলেমের আকলের ভিতরে, আকলের ভিতরে পুরা কিতাব জমা হয়েছে, কলবের ভিতরে ওই কিতাবের নূর জমা হয়েছে। অতঃপর সেই কলবের বর্তনে আমার আল্লাহ যখন ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইলমে লাদুন্নি দান করেন, সেই আলেম বয়সে যত ছোটই হোক তাকে সমস্ত উলামায়ে কেরামের মধ্যে বড় মনে হবে। আর এই আলেম যত বাড়বে, বয়স্ক হবে, আমি এতক্ষণ পর্যন্ত কথা যেগুলা বলছি সেই কথাগুলোর মধ্যে আপনারা এনারা তিন ভাইকে বসাইতে পারবেন। নুরুল ইসলাম হাশমি, আল্লামা আমিনুল ইসলাম হাশমি সাহেব কেবলা হুজুর, আল্লামা বজলুর রহিম হাশমি সাহেব হুজুর, তিন ভাইকে রাখতে পারবেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে যে কথাগুলো বলছি, হাশমি সাহেব হুজুর বসেছেন, আশেপাশে এত উলামা বসেছেন, কাকে বড় মনে হতো? বয়স্ক আলেম হাশমি সাহেব হুজুরের সামনে বসে নাই? বসেছে। কিন্তু আকলি এবং কালবি দুই এলম যখন সিনার ভিতরে জোয়ার তুলে, তখন ওই ব্যক্তির কলব বাতেনের মধ্যে মাওলা কাশফ, এলহাম এবং এলমে লদুন্নির সমুদ্র বানিয়ে দেন। যখন এলমে লদুন্নি এসে যায় তখন তফসিরের কিতাব পড়বেন একটা, বরকত হবে 100টার। আপনি 100টা কিতাব বাসাই পড়ে ওই এলমে লদুন্নিওয়ালা বান্দার সাথে যখন কথা বলবেন, আপনি তখনও নিজেকে পুকুর পুকুর মনে করবেন। এক কিতাব থেকে বরকত বেশি হয়ে যায়, তারপর লেয়ার বেশি উঠে, লেয়ার বেশি উঠে, মানে স্তর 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 থাকে না। আপনি আকলি এলমের মাধ্যমে তিনটা স্তর তুলবেন, এলমে লদুন্নির মাধ্যমে 100টা স্তর উঠে। আপনারা বুঝতে পেরেছেন? সেই ধরনের একটা দরবারের মধ্যে আল্লাহ আমাদেরকে এখানে এনে জমা করেছেন। আল্লাহর দরবারে দোয়া করছি, মাওলাই করিম হুজুরদের ফুয়ুজাত দিয়ে যেন আমাদের সিনাকে ধন্য করে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন এই মাদ্রাসা এবং চট্টগ্রামের আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসাগুলা থেকে জমানার গাজালি, ইবনে রুশদ, ইবনে সিনা এবং যেন জালালউদ্দিন রুমি পয়দা করেন। মাওলাই করিম যেন আমাদের এই হিত্তা থেকে কিছু হাশেমি যেন অনতি বিলম্বে আল্লাহ আমাদেরকে দান করেন, নতুবা আমাদের ভবিষ্যৎ বড় অন্ধকার হবে।